গরু বিক্রি হবে। এটা মেলার বাজার গরুর হাট, পুরাতন বাজার। কত টাকা চাও ভাই দাম?
ভাইটা দাম চাই বত্রিশ, জ
বত্রিশ হাজার। বত্রিশ হাজার দাম তো রয়েছে না এখনো?
পঁচিশ দাম করে,
পঁচিশ দাম হয়েছে, বিক্রি করেন নাই। কত হইলে বিক্রি করবেন লাস্ট?
সাতাশ হইলে বিক্রি করে দেবো।
সাতাশি, সাতাশ হলে বিক্রি করবেন।
হয়, আরও আছে গাই বাচ্চা এটা।
আর কই গরু আপনার? একটু এগুলার দাম একটু জানান আমাদেরকে। এই গাবি আর এই বাচ্চা, এই গাবি আর এই বাচ্চা, ষাঁড় বাচ্চা না?
হ্যাঁ, সার বাচ্চা। হুম,
ষাঁড় বাচ্চা এবং গাবি কত চান দাম?
গাই বাচ্চার দাম চাওয়া দাম পঁচপান্ন হাজার,
পঁচপান্ন চাওয়া দাম। দাম তো রয়েছে নি এখনো?
চাল্লিশ দাম ধর, পাঁচচল্লিশ হাজার হলে বিক্রি।
চল্লিশ হাজার দাম হয়েছে, বিক্রি করেন নাই। পঁয়তাল্লিশ হলে বিক্রি, পঁয়তাল্লিশ হলে বিক্রি করে দিবেন। এটি হচ্ছে মেলার বাজার গরুর হাট, পুরাতন বাজার, হাজিগঞ্জ মেলার বাজার, হাজিগঞ্জ মেলার বাজার, নবীগঞ্জ উপজেলা,
হাজিগঞ্জ মেলা বাজার। হ্যালো, না ভাই, একটু বেচি,
হবিগঞ্জ জেলা। এই গাবি এবং এই বাচ্চা পঁয়তাল্লিশ হাজার হলে বিক্রি করে দিবেন প্রিয় দর্শক।
এক গরু বেচি, কাস্টমার নাই। না, একটা বেচি।
আর এই গাবিটি কত চান ভাই দাম?
গাই বেচা ভাই
গাই বাচ্চা কত? এই গাবি এবং এই বাচ্চা পঁচাত্তর চাওয়া দাম।
পঁচাত্তর চাওয়া দাম
এখনো দাম দর হয়েছে?
হইছে ভাই ষাট হাজার, ষাট হাজার
কত দাম হয়েছে? ষাট হাজার দাম হয়েছে, বিক্রি করেন না। কত হলে বিক্রি করবেন লাস্ট?
পঁয়ষট্টি হইলে হয়েছিল
পঁয়ষট্টি হলে বিক্রি করে দিবেন। এখন যদি কেউ নিতে চায় দিয়ে দিবেন, পঁয়ষট্টি হলে দিয়ে দিবেন।
দিয়ে দেব, লই আইও, পঁয়ষট্টি হইলে দিয়া দিব।
এই গাবি, এই গাবি এবং এই বাচ্চা। আচ্ছা, এটা কি ষাঁড় বাচ্চা না মেয়ে বাচ্চা?
দেখা বাচ্চা লগে সার বাচ্চা
ষাঁড় বাচ্চা। ষাঁড় বাচ্চা সহ পঁয়ষট্টি হাজার হলে বিক্রি করে দিবেন। ষাট হাজার দাম হয়েছে, বিক্রি করেন না। এটাও আপনার? এই গাবিটি কত?
দাম আটচল্লিশ হাজার টাকা দাম চাওয়া দাম,
এটা পঁয়তাল্লিশ হাজার টাকা চাওয়া দাম। আর এমনি দাম তো রয়েছে নি ভাই?
দাম হইতাছে সাড়ত্রিশ হাজার,
কত দাম হয়েছে? সাঁত্রিশ হাজার দাম হয়েছে, বিক্রি করেন নাই। কত হইলে বিক্রি করবেন?
চল্লিশ হইলে
চল্লিশ হলে বিক্রি করবেন। আর আছে আপনার গরু? আর আছে?
ও আছে একটা হো
ও, তো সবগুলার দাম জানান।
বেচছি ষাটটা বেচছি, ষাটটা বেচছি আটটা।
কয়টা বেচছেন? মোট কয়টা আনছিলেন আজকে? আটটা আনছিলেন, চারটা বিক্রি করছেন, চারটা বিক্রি করছেন, আটটা আনছিলেন। এই গাবিটি কত?
এটা আটত্রিশ হাজার চাওয়া দাম, বত্রিশ দাম
আটত্রিশ হাজার চাওয়া দাম, বত্রিশ দাম হইতেছে। কত হইলে বিক্রি করবেন?
খেয়াল পঁয়ত্রিশ
পঁয়ত্রিশ হইলে বিক্রি করবেন।
না পঁয়ত্রিশ বত্রিশ দাম করে পঁয়ত্রিশ হলে
পঁয়ত্রিশ হইলে বিক্রি করে দিবেন। বত্রিশ দাম চলের, পঁয়ত্রিশ হইলে বিক্রি করে দিবেন। এই গাবি আর বাচ্চা আপনার? প্রিয় দর্শক, চাওয়া দাম পঁচপান্ন।
চাওয়া দাম পঁচপান্ন,
ষাঁড় বাচ্চা নাকি না মেয়ে বাচ্চা?
মেয়ে বাচ্চা
মেয়ে বাচ্চা আর গাবি পঁচপান্ন হাজার টাকা চাওয়া দাম। দাম তো রয়েছে নি ভাই?
দাম কর তেতাল্লিশ,
তেতাল্লিশ দাম হয়েছে, বিক্রি করেন নাই। আচ্ছা, এটা কত হইলে বিক্রি করবেন লাস্ট?
পঁয়তাল্লিশ হলে ইচ্ছা লাগে।
পঁয়তাল্লিশ হলে বিক্রি করবেন। দুই হাজারের লাগে অপেক্ষা করতেছেন, দুই হাজারের লাগে অপেক্ষা করতেছেন। তেতাল্লিশ হাজার দাম হয়েছে, বিক্রি করেন নাই। এটি হচ্ছে মেলার বাজার গরুর হাট, পুরাতন বাজার, নবীগঞ্জ উপজেলা, হবিগঞ্জ জেলা। প্রতি শনিবারে এখানে গরুর বাজার হয়। একটি গরুর জন্য হাসিল নেওয়া হয় পাঁচশো টাকা। এবলা যত টাকা দামের গরু হোক পাঁচশো টাকা হাসিল নেওয়া হয়। আর এখানে শুধু আপনার গাভী গরু, ষাঁড় গরু নেই? ষাঁড় গরু নেই, ওনার শুধু গাভী গরু। আটটা নিয়ে আসছিলেন, চারটা বিক্রি করছেন। আটটার মধ্যে চারটা বিক্রি করছেন, আটটার মধ্যে চারটা বিক্রি করে দিয়েছেন। আর আর চারটা রয়ে গেছে, দুইটার সাথে বাচ্চা আছে নানি ভাই? দুইটা গাভীর লগে বাচ্চা আছে, আর একটা গাভীর, দুইটা গাভীর লগে বাচ্চা নাই।
দুইটা সিঙ্গেল দুইটা।
সিঙ্গেল দুইটা গাভী আর দুইটা গাভীর লগে বাচ্চা আছে। আজকে নয় আগস্ট শনিবার দুই হাজার পঁচিশ, প্রতি শনিবারে এখানে গরুর বাজার হয়। এটা হচ্ছে মেলার বাজার পুরাতন হাট। আহ, আপনার প্রতি শনিবারে বাজার হয়। একটি গরুর জন্য মাত্র পাঁচশো টাকা হাসিল নেওয়া হয়। প্রতি শনিবারে গরুর বাজার হয়।